সমস্যা আছে কোনো?
মাথায় কাপড় দিমু, মাথায় কাপড় দিমু, দেখো তো।
হ্যাঁ, সর্বনাশ, মাথায় কাপড় দিলেই তো ভালোই লাগে।
এমনি রাখ,
এমনি রাখবেন, এমনি থাকবে।
এমনি রাখবো।
নেবেন?
এমনি সুন্দর হবে।
হ্যাঁ এমনি লব, এমনি লব।
এমনি নেবেন? হ্যাঁ, রাজি আছেন?
হুম, না
হাত ব্যথা হয়ে যাবে না? না ব্যথা হয়ে গেলে কিন্তু আমার দোষ নাই।
ব্যথা হইলে তো হইবই, মলম লাগিয়ে দেবো, ভালো হয়ে যাইব।
মলম আছে? হ্যাঁ, মলম লাগানোর ব্যবস্থা আছে তো?
হ্যাঁ সত্যি
সত্যি? আমার তো মনে হয় না মলম লাগানোর ব্যবস্থা আছে।
মলম এমন ব্যবস্থা আছে, লাগে তো লাগাবার সাথেই ভালো হয়ে যাইব।
লাগানোর সাথে সাথে ভালো হয়ে যায়।
হ্যাঁ
যাক দর্শক, যদি কেউ মলম লাগাতে চান তাহলে এর সাথে যোগাযোগ করতে পারে না, কিন্তু ভালো মলম লাগাইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ
কোন জায়গা লাগাবেন? ব্যথা যে জায়গা ব্যথা।
হ্যাঁ, যে জায়গায় ব্যথা হইব ওই জায়গায় লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। কি নাম?
আমার নাম শেফালি,
শেফালি। বাসা কই?
নাটোর।
নাটোর। তো এখন দিনকাল কেমন চলতেছে?
ভালো চলতেছে না,
প্রতিবেদনে আসার কারণ কি?
কারণ কি একটা সুন্দর মনের মানুষ চাই,
কেমন?
যেমনই হোক, ধলা কালা ন্যাংরা কুড়া যাই হোক।
কালা হলে হবে না? মোটা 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 মোটা।
হুম, মোটার দরকার নেই, আল্লাহ একটা দিলেই হয়।
ওই কথা কি যে সুই তো কাজে লাগে না,
আজকাল সুই হোক আর ই হোক, একটা হলেই হোক।
কি হোক হলেই হবে।
হুম,
আচ্ছা, এর আগে কি জমিতে কি চাষবাস শুরু হয়েছে?
হ হয়নি, কেবল হইব, শুরু হইব।
শুরু হওয়া ভাব।
হ্যাঁ, একটা মনে মানুষ এলে শুরু হইব।
ও আচ্ছা, চাষের যোগ্য হয়ে গেছে?
হুম,
তাহলে বলেন আমার জমি চাষের যোগ্য হয়ে গেছে, একজন চাষি দরকার।
কোনটা?
বললাম, বুঝলাম না আমি কি কিছু কইছি? আপনার এখন জমি বলতে কি আপনার সংসারে কাজকর্ম করার জন্য একজন লোকের দরকার দরকার না? দরকার কি না?
হ্যাঁ দরকার।
তো তাহলে আপনি যে করলেন যে আসলেন কইতে চাচ্ছেন না, বুঝলাম না কিছু, কারণটা কি?
কারণ কি যে লাগবেই তো একটা মনের মানুষ, একটা চাষের দরকার তো লাগবেই। যে আমার জীবন আমার জীবনে আসবে সে তো আমার পরণ খরচ সবই দেবো।
চাষি দরকার? হ্যাঁ, আপনার চাষবাসও করবে, আগাছা হয়ে গেলে আগাছা পরিষ্কার করবে না?
হ্যাঁ করবো,
তো আমি তো ওইটাই বলতেছি যে আগাছা পরিষ্কার টরিষ্কার করার জন্য একজন চাষি দরকার না আপনার?
হ্যাঁ চাষের দরকার সত্যি।
সত্যি দরকার না? আচ্ছা, যদি এখন চাষিরা যোগাযোগ করতে চায়, যোগাযোগের ব্যবস্থা কি?
মোবাইলে না, মোবাইল নাম্বার তুমি ওই নাম্বারে যোগাযোগ।
দর্শক, তার নাম্বারটি বলে দিচ্ছি জিরো ওয়ান, আমরা তার ভিডিওতে তার মোবাইল নাম্বারটি দিয়ে দিব, যদি আপনারা তার সাথে যোগাযোগ করতে চান চাইলে যোগাযোগ করতে পারবেন।
ওইটা ওইটা না, ওইটা না,
তো দেশের বাড়ি হলো কোথায় যেন? নাটোর।
নাটোর।
এ হলো একদম খাঁটি জিনিস খায়, বুঝছেন দর্শক? যদি কেউ খাঁটি জিনিস, দর্শকদেরকে খাঁটি জিনিস খাওয়াবেন?
বাবা যা আমাকে জীবন সঙ্গে হইবে তার আগে বেশি খাই।
হুম, কেমনে খাওয়াবেন?
কেমি খাই, নাটোরের কাঁচাগুলোই খাই সব।
জীবন সঙ্গী কেমনে হয়?
জীবন সঙ্গী কেমন হয়? যেমন পান দিয়ে জীবন দিয়ে ভালোবাসে, এই হলো জীবন সঙ্গী।
আচ্ছা, আপনি কি দিয়ে বাসবেন?
মন পান দিয়ে বাসবো,
আর কিছু দিয়ে বাসবেন না?
ওইটা পরের কথা, বিয়ে ওরা বিয়ের পরে
মন মন রেখে দিয়ে লাভ আছে?
মন পান দিয়ে যায়, মন পান দিয়ে ভালোবাসবে, মন পান দিয়ে ভালোবাসবে।
সব কিছু বিয়ের আগে যদি, বিয়ের পরে যদি হয়, দেখা গেল যে ওই যে কথায় আছে না যে মেশিন স্টার্ট দেওয়ার আগেই মেশিনেতে পানি বেরিয়ে গেছে, ঠিক আছে, ওই মেশিন দিয়ে
ওইটা ওইটা না, মিশিং যেই পর্যন্ত স্টার্ট না দেবে ওই পর্যন্ত পানি বেরোয় না।
দিয়ে তো আগে দেখতে হবে না যে মেশিনের কার্যক্রম কতখানি আছে।
আগে মিশিং স্টার্ট করতে হবে, তারপর পানি বেরোবে।
তা এখন আমি এটা বলছি যে আগে স্টার্ট করে টেস্ট করবেন না বিয়ের আগে, যে দেখা যাচ্ছে যে
না না, বিয়ের আগে টেস্ট করা তো করি নাই।
ওই যে পাওয়ার টিলার দেখছেন জমি চাষ দিচ্ছে, স্টার্ট আগে কিনে,
পার্কের দেখছি বিয়ের আগে যে আমাকে আমাকে যে ভালোবাসবে মন পান দিয়ে, তাকে তাকে মন দেবো, আর তার এর আগে কাউকে মন দেবো না।
ওই দেন জমি চাষ করতেছে, হ্যাঁ ওই ওই আমি বলি ওই মেশিনটা যখন শোরুমেতে কিনছে, একটা মেশিন শোরুমেতে কেনে না একজন লোক, এই কেনার আগে কি করছে, মেশিনটা কিন্তু স্টার্ট দিয়ে টেস্ট করে দেখছে যে ও কেমন সাউন্ড, কেমন স্টার্ট নেয়।
যেমন চাষ করুক, যেমন চাষ সবসময় তো দেখতেছে। হুম, ওই স্টার্ট পরে করবে,
তা এখন আপনি যদি একটা পাওয়ার টিলার একজন চাষি নেন বা একটা পাওয়ার টিলার নেন, ওরা স্টার্ট দিয়ে দেখবেন না পানি বাড়ায় কি না বাড়ায়।
ওরে স্টার দিয়ে দেখবো, দেখবি কেমন
পরে দেখা যাচ্ছে কারখানায় স্টার্ট দিলেন, কারখানায় স্টার্ট চলতেছে কিন্তু প্রোডাকশন বেরোচ্ছে না, তাহলে তো সমস্যা হয়ে যাবে।
সমস্যা হইব না। তুমি যেটা করতেছ ওইটা করো আগে।
তো এই যে শাড়ি সেলাই করা দেখছেন, শাড়ি বানানো দেখছেন, কি করে তাঁতি দেন না যে যেমনি খাটুট খুটুট করে আর আস্তে আস্তে শাড়ি বেরোয়, সুবিধাও করা যায়।
হ্যাঁ দেখছি, খাটুর সুই দিয়েও করে। হ্যাঁ
আচ্ছা দর্শক সবাই ভালো থাকুন। দর্শকদের কিছু বলবেন?
দর্শক ভাইরা, আসসালামু আলাইকুম। ভাই, আমাকে কেউ খারাপ কথা বলবো না, আমাকে হেল্প সহযোগ করবা, যে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবা, আমি তাকেই তাকেই সারা জীবনের লেগে কাছে টেনে নেবো।
দর্শক আসলে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়, তো এই ভিডিওতে কিছু মজার কথাও আমরা বলে থাকি। তবে এই নাম্বারটা এই এটা বলবেন না যে আপনার কাছে আপনি পারবেন দিতে, আপনি দিতে পারবেন?
আমি তো কইতেছি কত দেবো, এখন দেবো,
হ্যাঁ হ্যাঁ দেন দেন, আমি নিতে রাজি আছি, হ্যাঁ দেন, হ্যাঁ দেন।
বলবো নাম্বার?
কি আমি তো আজ আমিও তো বলতেছি, বলেন।
আচ্ছা, zero one seven six double eight double five, ভুলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ ভুলে গেছেন।
হুম, zero one seven six double eight double double two five three seven,
আর একবার বলেন তো নাম্বারটা,
zero one seven six double eight double two five three seven.
আর একবার বলেন।
আরেকবার না, zero one seven six double eight double two five three seven
হ্যাঁ বলেন তো, আর একবার বলেন। বলেন, সমস্যা নাই, যতবার দেবেন ততই ভালো।
zero. একই কথা বলতে থাকো।
বলেন বলেন।
Zero one seven six double eight double two five three seven.
দর্শক সবাই ভালো।